এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, ভিজবে উত্তরবঙ্গও। জেনে নিন আবহাওয়ার আজকের আপডেট। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতাতেও। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। রবিবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ অঞ্চল দুর্বল হয়ে এসেছে, ফলে কিছুটা কমেছে বৃষ্টির দাপট। তবে এখনও গাঙ্গেয় বঙ্গের ওপর সক্রিয় রয়েছে ঘূর্ণাবাত, রয়েছে জোড়া অক্ষরেখাও। এর প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে জেলায় জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতাতেও। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। রবিবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপরে জেনে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া। মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, জলীয় বাষ্পপূর্ণ বাতাস। রোদ উঠলে অস্বস্তি বাড়বে। বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। রবিবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক পশলা হবে। ভারী বৃষ্টি হবে সোমবার থেকে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।